এখন নাকি এক এক করে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন টুল সেটআপটা দিয়ে দিচ্ছে। ফলোয়ার কত লাগছে, কত ভিউয়ে, কত ওয়াচ টাইমে এই সেটআপটা দিচ্ছে। আপনি যদি পেজে একদমই নতুন হয়ে থাকেন এবং ফলোয়ার্স আর ভিউ একদমই কম, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সবাইকে আবার নতুন একটা ভ্লগে অনেক ভালোবাসা এবং welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। তো এই তো এটা হচ্ছে রোজার আগের ভিডিও। সকাল সকাল খেজুরের রস দিয়ে গিয়েছিল আর সেটাই খাচ্ছিলাম। আমি কিন্তু আমার বাবার বাড়িতে এসেছি, আগের ভ্লগে কিন্তু আপনাদের সেটা জানিয়েছি। প্রত্যেকটা আপুরাই জানে যে বাবার বাড়িতে গেলে কতটা শান্তি লাগে। তো যাই হোক, আপনাদের সাথে কিছু কথা আলোচনা করি। যারা একদমই পেজে নতুন কাজ শুরু করেছেন তাদেরকে একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে নিয়ম মেনে প্রত্যেক দিন কিন্তু ভিডিও আপলোড করতে হবে। দিনে অবশ্যই 5-6টা রিলস এবং একটা বড় ভিডিও থাকতে হবে। এই সেটআপগুলো কারা পাচ্ছে? যারা নিয়মিত কাজ করে যাচ্ছে তারাই কিন্তু এইসব সেটআপগুলো পেয়ে থাকে। আমরা অনেকে কয়েকটা ভিডিও তৈরি করি এবং ভাবি যে আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না কেন। যদিও ভাইরালটা অনেকটাই ভাগ্যের উপর নির্ভর করে, তারপরেও একটা বড় বিষয় যেটা হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটির উপর ভাইরালটা নির্ভর করে। সবসময় চেষ্টা করবেন নিজের সর্বোচ্চটা দিয়ে ভিডিওটা এডিট করার জন্য এবং ভিডিওর কোয়ালিটিটা সুন্দর করার জন্য। প্রত্যেকদিন নিয়মিত কাজ করলে ইনশাল্লাহ 2024 সালের আগস্ট মাসের পর থেকে কিন্তু সেটআপ তেমন একটা কেউই পায়নি। দীর্ঘ সময় ধরে ফেসবুক আপডেট দিয়ে যাচ্ছে, যার কারণে এখন কিন্তু কোনো নির্দিষ্ট ক্রাইটেরিয়া নেই। আগে কিন্তু ছিল 5000 ফলোয়ার এবং 60,000 ওয়াচ টাইম হলে আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারতাম, আর সেখান থেকে আমরা কিন্তু সেটআপও পেয়ে যেতাম। তবে এখন কিন্তু এই কোনো ক্রাইটেরিয়াগুলো আমাদের ফিল আপ করা লাগছে না। আর এই তো যেহেতু আগেই বলে নিচ্ছি রোজার আগের ভিডিও, আর এটা ছিল সকালের নাস্তা, আমার সব থেকে পছন্দের হোটেলের পরোটা এবং ডাল। আমি এখানে মজা করে বসে খাচ্ছিলাম। কার কার হোটেলের খাবারগুলো পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও এটা রোজার আগের ভিডিও, অনেকে আবার এই রোজার সময় উল্টাপাল্টা ভাবতে পারেন। তো যাই হোক, এই তো তারপরে এখানে মিষ্টি নিয়েছিলাম। আপনার পেজটা যদি অনেক বেশি পুরাতন হয়ে যায় এবং পেজে যদি কোনো পলিসি ইস্যু থাকে, তাহলে কিন্তু পেজে বেশি বেশি লাইভ করতে হবে এবং নতুন কোনো পেজ খুলে তারপরে কাজ করতে হবে। সেট আপ পাওয়ার জন্য বেশি তাড়াহুড়ো করার দরকার নাই। আপনি যখন বর্তমানে কিন্তু ফেসবুক এক এক করে আপডেট দিয়ে যাচ্ছে, এখন ছবি পোস্ট, লেখা পোস্ট, স্টোরি এবং ভিডিও থেকেও কিন্তু ডলার আসা শুরু করে দিয়েছে। তাই কিন্তু সব ধরনের পোস্ট কিন্তু আমাদের ফেসবুকে করতেই হবে। যারা পেজ খুলে হঠাৎ করে উতলা হয়ে যান যে পেজের ভিডিও ভাইরাল হচ্ছে না কেন, সেসব আপুদের বলবো একটু ধৈর্য ধরে কাজ করে যান, ইনশাল্লাহ অবশ্যই আপনার সফলতা আসবে। আর এখানে আম্মু রান্না করছিল আর আমি আম্মুকে একটু হেল্প করছিলাম। আম্মু আজকে রান্না করেছে করলা ভাজি, লাল শাক ভাজি, আর এই তো এখানে মাছগুলো ভেজে নিচ্ছিল। আজকে মাছ দিয়ে মজার একটা তরকারি রান্না করবে।
আমার আম্মু শীতকালে এই তরকারিটা রান্না করে, আলু, বেগুন, পালং শাক। এই তরকারিটা আমার এত পরিমাণ পছন্দ, আপনাদের কি বলবো। আপনারা কিন্তু বাসায় এইভাবে রান্না করে ট্রাই করতে পারেন। আম্মু এখানে খুবই অল্প পরিমাণ মশলা ব্যবহার করে। আম্মু প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছে, তারপরে দিয়ে দিয়েছে জিরা বাটা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া। তারপরে খুব ভালোভাবে আলু এবং বড়িটা কষিয়ে নেবে। তারপরে আমি এখানে পালং শাকগুলো কেটে নিচ্ছিলাম। পালং শাকগুলো একদমই ছিল বাড়ির তৈরি। বাড়ির তৈরি মানে নিজের জমিতে চাষ করা, একদম ফ্রেশ ছিল। পালং শাকের ডাঁটাগুলো দিয়ে আরো কিছুক্ষণ আম্মু কষিয়ে নিচ্ছিল, তারপরে পানি দিয়ে দিল। তারপরে ঝোলটা একটু ফুটে উঠলে এখানে দিয়ে দিব বেগুন আর দিয়ে দিব ধুয়ে রাখা পালং শাক। আমার দাদিমা কিন্তু ঠিক এইভাবে তরকারি রান্না করে, আর আমার দাদির থেকে কিন্তু আমার আম্মুদের শেখা। বেগুনগুলো অবশ্যই ঝোলের উপর দিতে হবে, তারপরে ঢাকনা দিয়ে রাখলে কিন্তু খুব ভালোভাবে বেগুনগুলো সিদ্ধ হয়ে যাবে। পালং শাক আমরা কম বেশি সবাই কিন্তু পছন্দ করি, তবে এই শাকটা ছিল অনেক বেশি ফ্রেশ আর মজার, কারণ এই শাকে কোনো সার দেওয়া ছিল না, একদম বাড়িতে তৈরি। রান্নার এ পর্যায়ে আম্মু দিয়ে দেবে ভাজা মাছগুলো, তাহলে কিন্তু তরকারিটা খুব ভালোভাবে মজে যাবে। খুবই সাধারণ রান্না, তবে অনেক বেশি মজা লাগে। তারপরে কিন্তু আম্মুর রান্না হয়ে গিয়েছে। আর আজকের খাবারে ছিল লাল শাক ভাজি, করলা ভাজি আর আম্মুর হাতের স্পেশাল তরকারি। ছোট থেকে লাল শাক ভাজি আমার অনেক বেশি পছন্দের, আর আম্মুর হাতের এরকম মাছের তরকারি হলে তো আর কিছুই লাগে না। অনেক মজা করে আম্মুর হাতের এই মাছের তরকারি দিয়ে আজকে ভাত খাবো। আমরা যতই নিজেরা রান্না করে খাই না কেন, অন্যের হাতের রান্না খাই না কেন, মায়ের হাতের রান্নার আলাদা একটা মজা। তো যাই হোক, সবশেষে বলি, আপনারা ধৈর্য ধরে পেজে কাজ করে যান, ইনশাল্লাহ সফলতা অবশ্যই আসবে। যেহেতু এখন ফেসবুকের কোনো ধরনের কোনো ক্রাইটেরিয়া নেই, আস্তে আস্তে আপডেট আসবে, তো সেই পর্যন্ত ধৈর্য ধরে কাজ করে যান। তো আজকে খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।